আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের এক বড় ভাই, বাড়ি হচ্ছে আপনার ভাইয়ের
আমার আমার বাড়ি হচ্ছে দোহার, ঢাকা দোহার।
গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া শেরপুর না ভাই? ভাইয়ের নাম কি?
সাইদুর।
সাইদুল ইসলাম ভাই। সাইদুল ইসলাম ভাই, ভাই আপনি কতটুকু জমি মানে আপনি এই যে স্টার্ট করতেছেন নতুন উদ্যোক্তা হিসেবে, আমাদের ভিডিও দিয়ে আমাদের এই যে প্রজেক্ট দেখার পরে আপনি কতটুকু জমি স্টার্ট করতে মানে তৈরি করে রাখেছেন,
এটা ভাই আপনি মানে ৭৫ শতক।
একটু জোরে বলবেন? ৭৫%, তাহলে প্রায় ৯-১০ হাজারের মতো চারা আমরা আপনার ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনি আইছেন আমাদের কথায় কাজে এবং কি সরজমিনে এই যে চারাগুলো দেখতেছেন কিরকম গুণগত মানসম্মত চারা, কোয়ালিটি ফুল চারা, এই চারাগুলো দেখে আপনার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
আপনার এই যে আমাদের চাষবাস আপনি দেখছেন, আমাদের ইউটিউবের ভিডিও দেখছেন, এখন আনসিজন আমাদের রানিং প্রজেক্ট, আপনি জানেন যে কত কষ্ট মুজাদা করে কয়টা গাড়ি চেঞ্জ করতে হয়, রানিং প্রজেক্টে নিয়ে যাব। আপনার এই অবস্থা বর্তমানে আমার নাই। রানিং প্রজেক্টে আসলে ভোরে আসতে হবে, সারাদিন ঘুরেন পারলাম হইলে আপনার। এখন শুধু আপনি চারা নেবেন বিদায় আমাদের চারার এই প্রজেক্টটা আপনার বাইরে নিয়ে আসছি। আচ্ছা, ভাইয়ের নাম কি বলছিলেন? সাইদুল ভাই।
হ্যাঁ, সাইদুর।
আপনি এই যে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে এই যে আমরা যে কৃষি গবেষণা ইনস্টিটিউট, যে আপনার কন্দল ফসল গবেষণা সরাসরি আপনার এই যে লতিরাজ বারি ১, এই যে দেখতেছেন সরকারি বই, এখানে আপনার কৃষি বৈজ্ঞানিক কর্মকর্তাদের নিয়ে এই যে আপনার এই যে ঊর্ধ্বতম কর্মকর্তা শামসুল আলম স্যারের নিয়ে আপনার কৃষি বৈজ্ঞানিকদের নিয়ে আমরা ভিডিও দিছি, দেখছেন না আপনি ভিডিও?
হ্যাঁ, দেখছি দেখছি।
তারপরে এই যে ফেরদৌসী বেগম, এই যে বৈজ্ঞানিক কর্মকর্তা, মূলত এরাই রিসার্চ সেন্টার থেকে রিসার্চ করে এই যে লতিরাজ বারি একের এই যে জাতটা উদ্ভাবন করছে। আপনারা কিরকম চারা দেন? তো এই যে আমাদের জমিতে আইছেন, প্রত্যেকটা লতি থেকে আপনি যদি বিশ্বাস না হয় দুটো চারা তুলে দেখেন, এই যে আপনার হাতে নিজের হাতেও চারা আছে। এই যে আমরা বলি যে প্রত্যেকটা লতি একটা লতি নষ্ট করে একটা চারা করি, তা এই কথার কাজে কতটুকু মিল পাইছেন আপনি যে লতি থেকে আমরা চারা করি কিনা, এই বিষয়ে একটু যদি বলতেন ভাই।
লতি থেকে?
হ্যাঁ, প্রত্যেকটা একটা লতি থেকে একটা মাথায় যায় একটা চারা হয়, একটা লতি নষ্ট করে একটা লতি মানে চারা করা হয়।
ও হ্যাঁ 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 হ্যাঁ, চারা হয়। একটা লতি নষ্ট করে একটা চারা হয়।
তো এই ক্ষেত্রে আপনার দেখা গেছে আমরা কামলা খরচ সহ আমাদের একটার উপরে মানে এই চারাগুলো খরচ পড়ে। তো এখন তো আপনি দূর থেকে কি ভাবছেন কিংবা কি বুঝছেন, কিন্তু এখন জমিতে এসে কি দেখতেছেন আপনি?
ভালো।
আপনার চারা পছন্দ হয়েছে?
হ্যাঁ, চারা পছন্দ হয়েছে।
তারপরে এই যে আপনি যে আমাদের স্যারের সাথে কথা বলছেন, মোটামুটি স্যারের যে পরামর্শ নিচ্ছেন, স্যারের পরামর্শ কিরকম লাগছে আপনার?
ভালো।
যাই হোক, আমাদের এই যে ভাই বগুড়া শেরপুর ভাই মূলত দোহার প্রজেক্ট করে। আমরা এই যে ভাইয়ের প্রজেক্টে আল্লাহ যদি বাঁচায় রাখে, লাগানোর 2 থেকে 2.5 মাস পরে আমরা এই যে ভাইয়ের প্রজেক্টে সরজমিনে নিজের ভাইয়ের প্রজেক্টে যাবো, যাই ভিডিও দিব, আপনাদেরকে দেখাবো। এবং ঢাকা দোহারের আশেপাশে আমরা যেরকম লিজ নিয়ে বিভিন্ন জায়গায় প্রজেক্ট করি, ভাই ওই দোহারে কতটুকু জমি লিজ নিয়ে করেন আপনি?
আমার ২৫ বিঘা।
25 বিঘা জমি দোহারে লিজ নিয়ে করেন, তো আমাগো মতোই প্রায়। তো এই যে ভাই 25 বিঘা জমি লিজ নিয়ে বড় উদ্যোক্তা এই যে শুরু করতেছে, আপনার প্রায় আপনি 100 শতকের মতো জমি দিয়ে শুরু করতেছেন, আর বাকি জমি আস্তে আস্তে বাড়ানোর জন্য পরিকল্পনা করতেছেন।
হুম হুম। হ্যাঁ, আগে এবার করি, আল্লাহ দেখি।
হ্যাঁ, আপনি এই যে জানেন যে এই ভাইয়ের মতো অসংখ্য লোক আমাদের এই জমিতে আসে, তো আপনারা দূর দূরান্ত থেকে কি দেখেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা চারা নিয়ে প্রতারিত। এই জন্য আপনাদের দাওয়াত রইল, হয়তো এই মাস পরে আর কাউরে চারা আমরা দিতে পারবো না। আমরা মূলত অর্ডারই চারাগুলো করছিলাম, এখান থেকে বাইরে 9000 চারা আমরা দিতেছি। ভাই যেহেতু একজন মেহনতকারী লোক, সরল সোজা লোক, বাইরে খুব ভালো মনে হয়েছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে। মূলত এই চারাগুলো আমাদের অর্ডারই চারা, বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে বিভিন্ন জেলায়, ওনাদের রিকোয়েস্টে আমরা চারাগুলো মূলত করছি। এবং কি আমাদের প্রায় এখনো 7 বিঘার মতো জমি লাগানো বাকি আছে, আমাদের কিছু চারা লাগবে। আমরা বলছিলাম মেঘনা গ্রুপের সাথে কথা বলছিলাম, ওনারাও টাইল বাসনে 20 বিঘা জমি চারা চাইছে, ওনারাও বলছিল 100 বিঘা জমি করবে। তো ওনারা যদি ফেব্রুয়ারিতে চারা নেয় তো আমার মনে হয় যে চারা দিতে পারবো না। তো এই হলো কথা। এই যে মূলত স্যার আছে, স্যার পরামর্শ দিবে। পরবর্তী ভিডিওতে আমরা এই ভাইয়ের সাথে আর একটা ভিডিও আমরা করব, ভাইয়ের পরিচয় নেব, নিজস্বভাবে একটা ভিডিও করব। তো মূলত ভাইকে ভিডিওর ভিতরে আনার উদ্দেশ্য ছিল যে ভাই আমাদের এই জায়গায় আছে, এই স্মৃতিটা রেখে দিলাম এতটুকু আর কি। তো আমরা ভিডিও বেশি লম্বা করবো না, আমরা একটু বাজারের দিকে চলে যাবো। ভাই অনেক দূর থেকে আসছে, আমরা দুপুরে এখনো খাওয়া দাওয়া করিনি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে এই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, ভাই একটা নতুন প্রজেক্ট হাতে নিতে আছে আপনার আমাদের মতো। তো এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।